নীলগঞ্জ রঙ্গপুর মনিরুল ভাইয়ের পুকুরে নতুন করে আবারও মাছ ছাড়া হয়েছে।
হুম, একটা একটা করে ছাড়ো, কাতলাগুলো দেখি দেখি।
যে মাছগুলি ছাড়া হয়েছিল তার ভিডিওটি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। এর পাশাপাশি এই পুকুরে যে সমস্ত নিয়মাবলীগুলি আছে এইবারে সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
একটু ধরে ধরে ছাড়ো, ঠিক আছে?
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পুকুরটি কবে খুলছে, টিকিট মূল্য কত, সব কিছুই বুঝতে পারবেন।
রুইটা দেখো।
তোল তোল তোল।
বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছেন, এটি নীলগঞ্জ রঙ্গপুর মনিরুল ভাইয়ের পুকুর। এই পুকুরটি কিছুদিন আগেও চলেছিল, কিন্তু তেমন একটা এই পুকুরে মাছ খায়নি। ছোটো মাছের একটু ডিস্টার্ব হয়েছিল, যার কারণে পুকুরটি বন্ধ করে রাখা হয়েছিল। ছোটো মাছ কিছুটা তুলে দিয়ে নতুন করে পুকুরটিতে আবারও বেশ ভালো মাছ চাপিয়ে পুকুরটি ডিসেম্বর মাসের সাত তারিখ ওপেনিং করা হচ্ছে। এই পুকুরের এইবারে টিকিট মূল্য করা হয়েছে সাতশো টাকা করে। দুইটি করে ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। দুটি ছিপ একই সিট থেকে ফেলতে হবে। কেউ যদি একটি ছিপ ফেলতে ইচ্ছুক থাকে, চারশো টাকার বিনিময়ে আপনি একটি ছিপ এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না। টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও ছাতুর টোপ আপনি এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে সিট সব বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। এই পুকুরে মোট সিট সংখ্যা পঁয়ত্রিশটির মতো করা হয়েছে। সিট সব আগেই বলেছি বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। অগ্রিম দুশো টাকা দিয়ে সিট বুকিং করতে হবে। এই পুকুরে নতুন করে আবারও প্রায় মাছ চাপানো হয়েছে। যে মাছগুলি ছাড়া হয়েছিল তারই কিছুটা অংশ আজ তোমাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরে আগে যা মাছ আছে তাছাড়াও নতুন করে আবারও মাছ দেওয়া হয়েছে। পুকুরে মাছের পরিমাণ সব মিলিয়ে সাতশো থেকে আটশো কেজির মধ্যেই হবে। কেউ যদি বলতে চায় যে এই পুকুরে মাছ নেই, পুকুর মালিক তার সামনেই পুকুরে জাল করিয়ে মাছ দেখিয়ে দেবে, এমনই জানিয়েছে পুকুর মালিক।
কাতলা গ্লাস কাপ
এই পুকুরে পঁয়ত্রিশটি সিট হবে, তার মধ্যে কম বেশি যদি সব সিটেই মাছ না খায় সেই ক্ষেত্রে পুকুর মালিক একটা সিদ্ধান্ত নেবে।
ওই ওই সাড়ে দিয়ে দাও, দিয়ে দাও সাড়ে। না না, সিলভার দিতে হবে না, সিলভার দিতে হবে না,
তাছাড়া এর বাইরে পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই। একান্ত যদি সবারই মাছ না হয় সেই ক্ষেত্রে একটা সিদ্ধান্ত এই পুকুর মালিক নেবে, এমনই জানিয়েছে।
সিলভারটা মাছ করে।
আর এই পুকুরটির স্থান নীলগঞ্জ সুভাষনগর রঙ্গপুর যে জামে মসজিদ আছে, জামে মসজিদের কাছেই মনিরুল ভাইয়ের পুকুর বললে আপনাদেরকে দেখেও দেখিয়ে দেবে। এছাড়াও এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। এর বাইরে এই পুকুর সম্বন্ধে যদি আরও আপনাদের কিছু জানার থাকে, স্ক্রিনে পুকুর মালিক মনিরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারটিতে যোগাযোগ করে এই পুকুর সম্বন্ধে আরও ভালোভাবে খোঁজ খবর নিতে পারেন। আর সমস্ত শিকারীদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার কথা শুনে বা ভিডিও দেখে নয়, আপনারা সম্পূর্ণ ভেবেচিন্তে নিজ নিজ দায়িত্বে প্রয়োজনে পুকুর পাড়ে আসুন, পুকুরটি দেখে যান, পুকুর মালিকের সাথে ভালোভাবে কথা বলুন, তারপরে নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন। অন্যথায় পুকুরে এসে মাছ না পেলে কাউকে দোষারোপ করবেন না। তো আমি আজ আর বেশি কথা বাড়াচ্ছি না বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি মাছ এটা? গ্লাস কাপ গ্লাস
দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
রুই। হুম, ছেড়ে দাও।
হুম,
একটুখানি হাঁড়িটা ধরো। ও দাঁড়াও, এখান দিয়ে লাভ দিয়ে হবে, নইলে হবে না।
একটু ধরে ধরে ছাড়ো, ঠিক আছে? রুইটা দেখো,
এই দেখো রুই মাছ এখানে ব্যাকে আছে কেন?
রুইট মাছটা দেখাও একটু।
সব মাছই দেখিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। গ্লাস কাপ
হ্যাঁ গোল্ডেন
ও ছিটকে এসছে এখানে একটা, এই যে
এই লাভ মেরে উঠেছে।
হুম
উটি টুটি চলো।
চলো। কি মাছ? নাদিম রুই, ছিপে খাবে। ধরে ধরে ছাড়ো একটু, ধরো হাত মুঠো মুঠো করো।
দাঁড়া, চারটা তুলে দাঁড়া।
হুম, রূপচাঁদা। হুম,
বলে কিছু নেই।
এ মাল দেওয়া করে ভিডিও করে করে করে।
এই নিয়ে একটু পা করো।
চড়া দিয়ে না, এটা
হুম
হ্যাঁ
ভিডিও করতে হবে না, হচ্ছে ভিডিও ষাঁড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রূপচাঁদা ওকে দিয়ে দে।
কামড় দেবে তখন আর কিচ্ছু না।
সব ভালো, সব ভালো না। এই নাদিম ঠান্ডা, এই মাছটা সব থেকে বেশি খাবে। তুই হাত সরা।
যা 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 যা।
মাছটা জ্যান্ত রয়েছে।
হুম,
তোল তোল তোল, এখান থেকে তোল।
এদিকে তাকা।
কি বলেছে?